বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, রাজ্যের বিভিন্ন জায়গাতে রক্তদান শিবিরগুলোর আয়োজন করা হচ্ছে এবং ব্লাড ব্যাংকগুলোতে রক্তের যাতে স্বল্পতা না দেখা দেয় তার জন্যই কিন্তু মূলত এই রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। পরমার্থ সাধক সংঘের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে এবং রক্তদাতারাও বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে রক্তদান শিবিরে রক্তদান করেছেন। যারা উপস্থিত অতিথিরা ছিলেন তারা প্রত্যেকে উৎসাহিত করেছেন রক্তদাতাদের আগামী দিনেও যাতে তারা এই রক্তদান শিবিরে যোগদান করে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, পরমার্থ সাধক সংঘের উদ্যোগে রক্তদান শিবিরকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকটি জায়গাতে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
এই পরমার্থ সাধক সংঘ রাধা মদন মোহন মঠ, এই বটতলা মেলার মাঠ, আমাদের গীতা জয়ন্তী মহোৎসব বার্ষিক উৎসব চলছে। প্রতিদিনই নানা রকম ধার্মিক অনুষ্ঠান হচ্ছে এখানে। ওই উপলক্ষে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আর এই পবিত্র কাজ করার জন্য গুরুদেবই প্রেরণা দিলেন সবাইকে যে রক্তদান জীবনদানের মতো। যখন মানুষ খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে থাকে, তখন অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা কিছু হয়ে গেল, তখন জীবনদানের জন্য রক্তের একান্ত প্রয়োজন হয়। তো এই পবিত্র উদ্দেশ্য ধ্যান রেখে পরমার্থ সাধক সংঘের এখানকার শাখার যে কর্তৃগণরা, তারা যে আমাদের যারা কার্যকর্তারা তাদের সঙ্গে কথাবার্তা বলে তাই সবাই উৎসাহ দিল যে হ্যাঁ, এরকম একটা কার্যক্রম হওয়া উচিত। এই রক্তদান শিবির এখানে আয়োজন করা হচ্ছে। সবাই খুব উৎসাহের সঙ্গে রক্তদান করছে। আমিও করব কিছুক্ষণ পরে, এই হিমোগ্লোবিনটা চেক করে আসলাম, আর অন্য কার্যকর্তারাও সবাই করছে। রক্তদান করা অত্যন্ত পবিত্র কাজ, এটা জীবনদানের একটা ভালো উপযোগের জিনিস। তার জন্য সবাইকে রক্তদান করার জন্য আমি আগ্রহ জানাবো যারা এখানে আছে। আর যারা এই শুনবে বা যারা শুনছে তাদের কাছেও অনুরোধ যে রক্ত তো প্রাকৃতিক জিনিস, এটা ঠাকুরের দেওয়া একটা অনমোল রত্ন আমাদের কাছে। এটা যদি আমরা দিতে পারি তাহলে কারোর জীবন রক্ষার পক্ষে যদি আমাদের পক্ষ থেকে কিছু সহযোগ যদি হয়, এটা অত্যন্ত।
আপনারা শুনলেন পরমার্থ সাধক সংঘের পক্ষ থেকে যিনি বক্তব্য রেখেছেন তিনি অবশ্যই জানিয়েছেন গোটা বিষয়টা এবং পরমার্থ সাধক সংঘের পক্ষ থেকে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আগামী দিনেও এরকমের সমাজসেবামূলক কর্মকাণ্ড তারা করবেন বলে জানিয়েছেন। প্রত্যেকেই তারা যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা রক্তদান করেছেন এবং অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন। রাজ্যের যে ব্লাড ব্যাংকগুলো রয়েছে সেই ব্লাড ব্যাংকগুলোতে যাতে কোনোভাবেই রক্তের স্বল্পতা না দেখা দেয় তার জন্যই কিন্তু মূলত এই রক্তদান শিবিরগুলো করা হচ্ছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।